নমস্কার বন্ধুরা, আজ যেটা তৈরি করব সেটার নাম হচ্ছে র্যাপ। র্যাপ তৈরি করার জন্য কী কী লাগবে সেটা দেখুন। প্রথমে আমি দু কাপ ময়দা নিয়ে নিলাম আর হাফ কাপ মতো আটা নিয়েছি। ওটাকে ওটার সাথে একটু নুন আর অল্প সাদা তেল নিয়েছি ময়াম দেওয়ার জন্য। আমি ভালো করে ময়াম দিলাম। ময়াম দেওয়া হয়ে গেলে সেটা মোটামুটি এক যেরকম আমরা পরোটা তৈরি করি সেরকমভাবে মাখাটা মাখতে হবে। খুব শক্তও নয় আবার নরমও নয়। মাখা হয়ে গেলে সেটা এক সাইডে রেখে দিলাম। মোটামুটি পাঁচ দশ মিনিট রেখে দিলেই হবে, খুব বেশি সময় রাখতে হবে না। তারপর একটা ফ্রাই প্যানের মধ্যে কিছুটা তেল ঢেলে দিয়ে চিকেনগুলোকে ছোট ছোট পিস করে একটু ভেজে নিতে হবে। মোটামুটি ভাজতে হবে যেন সেদ্ধ হয়ে যায়। তারপর সেটার মধ্যে একটু আদা কুচি, একটু নুন দিয়ে আর একটু ভেজে নিলাম। আর সাথে একটু জিরে দিয়ে দিব, জিরের গুঁড়ো, ঠিক জিরে নয়, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। সেটাকেও আর একটু ভেজে নিলাম। মোটামুটি ভাজা হয়ে গেলে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। সেটাকে পুরোপুরি ভাজবো না, কিছুটা ভেজে নেব। ভাজা হয়ে গেলে সেটা রেখে দিলাম। আবার ফ্রাইং প্যানে একটা রুটির আকারে ভেজে নেব। তবে রুটি যতটা ভাজা হয় ঠিক এতটা ভাজা হবে না, অল্প ভাজতে হবে। এপিট উপিট করে আমি এটা ভেজে নিলাম। তারপর ফ্রাইং প্যানের মধ্যে একটা ডিম ঢেলে দিলাম। ঢেলে দিলে সেটার মধ্যে আমি যে রুটিটা ভেজে রেখেছিলাম সেটা আবার দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে আবার এপিট উপিট করে একটু ভেজে নেব। তারপর উল্টে দিয়ে এটার মধ্যে যে মেয়োনিজ আর সস একসঙ্গে মিক্সড করেছি সেটা পুরোটাতেই মেখে দিয়েছি। দেওয়া হলে যেই চিকেনটা ভেজে রেখেছিলাম সাথে ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো যে ছিল সেগুলো এক সাইডে দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে এবার এক পাট এটার উপরে দিয়ে দেব। সত্যি খেতে দারুণ টেস্টি, আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। তারপর একটু তেল দিয়ে সেটাতে আবার এপিট উপিট করে ভেজে নেব। তবে এটা কিন্তু কম আঁচে ভাজতে হবে, ফুল আঁচে দিলে পুড়ে যাবে। যার জন্য কম আঁচে আমি আবার একটু ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে তারপর সেটাতে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও হেভি টেস্টি, বাচ্চা বড় সবাই পছন্দ করবে। ধন্যবাদ সবাইকে আমার এটা দেখার জন্য। Thank you.